দাবা শিক্ষা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সাদা গুটি নিয়ে কালোর সিসিলিয়ান ডিফেন্সের বিরুদ্ধে একটি নির্দিষ্ট ধারায় খেলে জিততে পারেন। আশা করি ভিডিওটি সবার জন্য উপকারী হবে, বিশেষ করে তাদের জন্য যারা সাদা গুটি নিয়ে কালোর সিসিলিয়ান প্রতিরক্ষা ভয় পান বা খেলা চালিয়ে যেতে অস্বস্তিতে ভুগেন। তো চলুন তাহলে শুরু করা যাক। সাদা E4 চাল দিয়ে খেলা শুরু করে, কালো C5 চাল দিয়ে সিসিলিয়ান ডিফেন্স দ্বারাই খেলে। সাদা চাল দেয় নাইট F3, জবাবে কালো খেলে নাইট C6। এই পজিশন সাদা সাধারণত চাল দেয় D4, কিন্তু আমি এখানে যে ধারাটি দেখাচ্ছি সেটা শুরু হয় B4 চাল দিয়ে। এটা এই ওপেনিংয়ে সাদার একটি গেমবিট চাল, মানে সাদা নিজের একটি গুটি ফ্রি দিয়ে দিচ্ছে পরবর্তীতে বিনিময়ে কোনো একটা সুবিধা অর্জনের জন্য। এই গেমবিটকে পোর্টসমাউথ গেমবিট বলা হয়ে থাকে। সাদার B4 চালটি একটি আনকমন ও আকর্ষণীয় চাল, কারণ এটা একে তো ফ্রি, তার উপর আবার কালোর দুই গুটি দিয়েই ফ্রিতে খাওয়া যায়। কালো এখন C takes B4 চাল দিয়ে সাদা সৈন্যটি মেরে দেয়। কালো নিয়ে এই পজিশনে এটি বেশিরভাগ খেলোয়াড়ের চাল। আমি অন্য একটি ভিডিওতে কালো গুড়া দিয়ে ওই সাদা সৈন্য খাওয়ার ধারাটি দেখাবো। দুটো ধারাই যখন আপনি জানবেন তখন এই ধারায় আপনাকে কালো গুটি নিয়ে হারানো প্রায় মুশকিল হয়ে যাবে। আচ্ছা, তো সাদা এই পজিশনে চাল দেয় D4, যার উদ্দেশ্য কেন্দ্র দখল করা এবং পরের চালে D5 খেলে আরও স্পেস সুবিধা নেওয়া ও কালো গুড়াকে সরার জন্য হুমকি দেওয়া। এখন কালো অবশ্যই এটার বিরুদ্ধে কিছু একটা করবে। কালো এখন D5 বা E6 এই দুটি চালের যে কোনো একটা এখানে খেলবে, যা সাধারণত দেখা যায়। D5 এর উদ্দেশ্য হলো সাদা D5 চাল রুখে দেওয়া, যাতে সাদা আর এগোতে না পারে। অন্যদিকে E6 এর উদ্দেশ্য হলো অনেকটা প্যাসিভ থেকে প্রতিরক্ষার চেষ্টা করা। এখন কালো যদি E6 চাল দেয় তাহলে সাদা খেলবে D5 এবং স্পেস সুবিধা নিবে। কালো চাল দিবে E takes D5, সাদাও E takes D5 চাল দিয়ে কালোর বরেকে কাটবে, একই সাথে কালো গুঁড়াকে হুমকি দিবে। এই পজিশনে সাদার আরেকটি সুবিধা হলো কালো ডেভেলপমেন্টে পিছিয়ে তো আছেই, সাথে এখন আবার তার রাজার ঘরের ফাইলটি উন্মুক্ত হয়ে গেছে। এখন কালো যদি এই চিন্তা করে নাইট E7 চাল দেয় তাহলে সাদা খেলবে D6, কালো ঘোড়াকে হুমকি দেয়। কালো এই পজিশনে ঘোড়ার যে চালই দিক না কেন পরের চালে সাদা মন্ত্রী কালো রাজাকে চেক দিবে এবং কালোর হাতি বা ঘোড়া যে কোনো একটা মারা পড়ে, যেহেতু চেক বাঁচানোর এছাড়া কোনো উপায় কালোর হাতে আর নেই। দাবা একটা শক্তিশালী গুটি বা পাওয়ার প্রতিপক্ষের বরের হাতে নিহত হওয়া মানে খেলায় হারার সম্ভাবনাই খুব বেশি, যেহেতু সমান সমান কাটাকাটি করে শেষ পর্যন্ত প্রতিপক্ষই জিতে যাবে। এখন কালো যদি ওই ধারাটি জেনে থাকে তাহলে হয়তো সে খেলবে নাইট B8। এখন সাদা চাল দিবে ওই আগের চালই D6। লক্ষ্য করলে দেখবেন সাদার এই চালের কারণে কালোর দুই হাতি অকেজো হয়ে গেছে, তাদের বের হওয়ার পথ আপাতত বন্ধ। এখন কালো চাল দেয় সাধারণত কুইন B6, উদ্দেশ্য হলো সাদা D6 বরেকে মেরে ফেলা। এই অবস্থায় সাদা কালো রাজাকে চেক দিবে এবং কালো রাজা এক ঘর পাশে সরে গিয়ে চেক বাঁচাবে। এই পজিশনে সাদা খুব সুন্দর একটি চাল দিবে নাইট E5। কালোর F7 বরেকে মেরে কালো রাজাকে চেকমেট করা এই চালের উদ্দেশ্য। কালো সাদা D6 বরেকে কাটতে পারে না, কারণ মন্ত্রী দিয়ে কাটলে সাদা ঘোড়ার চেকে কালো মন্ত্রী মারা পড়বে। আবার হাতি দিয়ে D6 বরেকে কাটলে কালো তার নৌকা হারাবে সাদা ঘোড়ার চেকের কারণেই। তো যেহেতু সাদার ম্যাটেরিয়াল অ্যাডভান্টেজ থাকে, কালো খুব একটা সুবিধা করতে পারে না এবং শেষ পর্যন্ত খেলায় হারে।
এখন আগের পজিশনে কালো কুইন b6 চাল না দিয়ে কুইন f6 চাল দেয়। উদ্দেশ্য একই সাথে সাদার নৌকা ও d6 এর বড়েকে আক্রমণের চেষ্টা করা। এই পজিশনে এখন সাদার সেরা চাল হলো বিশপ c4 চাল দেওয়া। কালো যদি বিপদ আঁচ করতে পেরে সাদা নৌকা না কাটে তাহলেও সাদার জেতার জন্য খুব ভালো খেলা থাকে, যেহেতু কালোর প্রায় সব গুটি ঘরে বসে আছে। কিন্তু কালো যদি এই পজিশনে সাদা নৌকাকে কেটে দেয় তাহলে সাদা সাথে সাথে কেসলিং করে নিবে চূড়ান্ত এবং অপ্রতিরোধ্য আক্রমণ শুরু করার জন্য। সাদার হাতে এখন আক্রমণ করার মতো অনেক চাল থাকে, যেমন রুক e1 check দেওয়া বা কুইন d5 চাল দিয়ে চেকমেটের হুমকি তৈরি করা ইত্যাদি। এখন কালো যদি সাদা ঘোড়াকেও মেরে দেয় তাহলে সাদা চাল দিবে রুক e1 এবং কালো রাজাকে চেক। কালো কিং d8 গড়ে চাল দিয়ে চেক বাঁচাবে। সাদা চাল দিবে বিশপ g5। কালো চেক বাঁচাতে বাধ্য এবং পরের চালেই কালো মন্ত্রী মারা পড়ে গিয়ে শেষ পর্যন্ত কালো হেরেই যাবে। আশা করি এই ভিডিওটি আপনাকে অনেক কিছু শিখিয়েছে। যদি তাই হয় তাহলে কমেন্ট করে জানাবেন এবং দাবা খেলা নিয়ে এ ধরনের ভিডিও যদি আরও বেশি বেশি চান সেটা তো অবশ্যই জানাবেন, যাতে আমি আরও অনুপ্রাণিত হয়ে চ্যানেলে বেশি বেশি ভিডিও তৈরি করে আপলোড দিতে পারি। অবশেষে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।